আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাড়ে ছয় ফিট বাই সাত ফিট রাজকীয় golden colour capsule diamond main গেটের দাম কত টাকা আসে। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে এস এস ডিজাইন লাকসাম থেকে চলে আসলাম কুমিল্লা জেলা লালমাই উপজেলা কনকশ্রী গ্রামে। পেয়ার আহমেদ ভাই সৌদি আরব প্রবাসী, তিনি আমাদেরকে অর্ডার করেছে এস এস এর রাজকীয় golden colour capsule diamond main gate design. এই গেটটি কিন্তু দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে এবং কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং কত মিলে মালামাল দিয়ে তৈরি করবেন এবং সাড়ে ছয় ফিট বাই সাত ফিট এস এস মেইন গেটের দাম কত টাকা আসে, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা আপনাদেরকে জানাবো এই গেটের ফ্রেমটা আমরা ব্যবহার করেছি দেড় দেড় বক্স, আর এখানে আমরা চার ইঞ্চি গোল্ডেন কালার অলিম্পিক ব্যবহার করেছি, আর এখানে শাহি ব্যান্ড ব্যবহার করেছি, আর এখানে ডায়মন্ডটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে, দুই পাল্লায় দুইটা ডায়মন্ড ব্যবহার করা হয়েছে। আর এই মেন গেটটিতে আমরা রাউন্ড করে দেড় ইঞ্চি ক্যাপসেল ব্যবহার করেছি, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর আমি আপনাদেরকে কাছে থেকে দেখাচ্ছি, আমরা যে ওয়ার্লিংগুলি করেছি আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলি করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি আমরা দিয়ে থাকি। আর প্রিয় দর্শক, আপনারা চাইলে সাত ফিট বাই সাড়ে ছয় feet silver colour main gate তৈরি করতে পারবেন। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই গেটে একটা পকেট গেট দেওয়া আছে, পকেট গেটটা কিন্তু ভিতরে খুলবে, আপনারা দেখেন পকেট গেটটা দিয়ে আপনারা আসা যাওয়া করতে পারবেন। আর মেন পাল্লাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, মেন পাল্লাটা ভিতরে খুলবে, মেন পাল্লাটা ভিতরে খুলবে। আর বাম সাইডের যে পাল্লাটা আপনারা দেখতেছেন এটা কিন্তু বাইরে খুলবে। পুরোটা জায়গায় কিন্তু আপনারা ক্লিয়ার পাইবেন এবং কি যাতায়াতের জন্য যখন মাল সামানা আসবে তখন আপনারা পুরোটা গেট মেলে দিলে পুরোটা গেট আপনারা ওপেন করতে পারবেন। এবং কি গেটটা লাগিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু সকল জায়গায় কাজ করতে পারবেন, কিন্তু কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পেতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার যে নাম্বার থাকবে আপনারা নাম্বারে কনফার্ম করলে অবশ্যই আপনাদের যে কোনো কোয়ালিটির যে কোনো ডিজাইন অবশ্যই কাজ করা যাবে। আর প্রিয় দর্শক, এই গেটের উচ্চতা রয়েছে সাড়ে ছয় ফিট, পাশে রয়েছে সাত ফিট, স্কোয়ার ফিট করলে হয় সাড়ে পাঁচচল্লিশ স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে সতেরোশো টাকার মাধ্যমে, স্টিল টেক ওয়ান পয়েন্ট five দিয়ে, তাহলে এই গেটের মূল্য আসে সাতাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আর যারা কিনা আপনারা সাত ফিট বাই সাড়ে ছয় ফিট মেন গেট তৈরি করতে চান সিলভার কালার এরকম গোল্ডেন ছাড়া, তাহলে আপনাদের স্কোয়ার ফিট পড়বে পনেরোশো টাকা, গেটের দাম আসবে উনসত্তর হাজার তিনশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যারা কিনা সাত ফিট বাই সাত ফিট মেন গেট তৈরি করতে চান তাহলে স্কোয়ার ফিট পড়বে পনেরোশো টাকা, গেটের দাম আসবে তিয়াত্তর হাজার পাঁচশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আপনারা ইনশাল্লাহ ডিজাইনগুলো কনফার্ম করলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলে আপনাদের সাথে যদি কথাবার্তা ফাইনাল হয় অবশ্যই আপনাদের বাড়িতে গিয়ে মাপ দিয়ে পরিপূর্ণ হিসাব দেওয়ার পরে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।